দারুল মনসুরের শহর তার জাঁকজমক ও বিপুল সম্পদের জন্য বিখ্যাত ছিল। এখানকার উঁচু দালান, আলোকিত রাস্তা এবং ধন সম্পদের প্রাচুর্য সকলকে মুগ্ধ করত। কিন্তু এই জাঁকের আড়ালে লুকিয়েছিল এক গভীর অন্ধকার, যা কেবল তারাই দেখতে পেত যাদের অন্তর তখনও জীবিত ছিল। তাদের মধ্যে একজন ছিল রইস, ধনী ফাহাদ বিন নাইম। তার সম্পদের কোনো কমতি ছিল না, কিন্তু মনের শান্তির চিহ্ন মাত্র ছিল না। তার চোখে ছিল অহংকার, কথায় ছিল গর্ব এবং তার আচরণে এমন বিষ ছিল যা অন্যদের জন্য কষ্টের কারণ হতো। ফাহাদ বিশ্বাস করত, সম্পদ সবকিছু কিনতে পারে, এমনকি মানুষের বিবেকও। একদিন সে তার কাফেলা নিয়ে বাজার দিয়ে যাচ্ছিল। পথে তার চোখে পড়ল এক মহিলাকে, যিনি সাধারণ পোশাকে ছিলেন, কিন্তু তার চেহারার সারল্য এবং চোখের বিনয় ছিল ব্যতিক্রমে। তিনি ছিলেন সাফিয়া বিনতে আদনান। দারুল মনসুরের এক কোণে অবস্থিত একটি ছোট্ট মাদ্রাসায় তিনি বাচ্চাদের কুরআন শেখাতেন। তিনি দরিদ্র হলেও তার হৃদয় ছিল ঈমানের আলো। তার হাতে বার্ধক্যের ছাপ ছিল, কিন্তু তাতে ছিল বরকত। প্রতিদিন সকালে তিনি দরজায় দাঁড়িয়ে প্রার্থনা করতেন, হে আল্লাহ, আজ কোনো অভাবীর জন্য আমার হাতকে মাধ্যম করে দাও। ফাহাদ তাকে দেখেই থমকে গেল। তার অহংকারী দৃষ্টিতে মহিলাটিকে এক চ্যালেঞ্জ হিসাবে মনে হল, এমন এক নারী যিনি সম্পদকে উপেক্ষা করে জীবনযাপন করছেন। সে তার সঙ্গীকে বলল, এই মহিলা যে নিজেকে পবিত্র মনে করে, দেখিস আমি ওর অহংকার চূর্ণ করে দেব। অন্যদিকে সাফিয়া তার প্রতিদিনের মতো মাদ্রাসায় পৌঁছলেন। তার বেশিরভাগ ছাত্রছাত্রী ছিল এতিম বা দরিদ্র শিশু। তিনি তাদের গভীর ভালোবাসা দিয়ে পড়াতেন এবং তাদের মুখে আনন্দ দেখে তৃপ্তি পেতেন। কিন্তু সেদিন কিছু একটা অস্বাভাবিক ছিল। মাদ্রাসার বাইরে কিছু অচেনা লোক দাঁড়িয়েছিল। তারা একটি বড় থলে সাফিয়ার সামনে রেখে বলল, এটি রইস ফাহাদ বিন নাইমের পক্ষ থেকে উপহার। সাফিয়ার কপালে ভাঁজ পড়ল। তিনি বললেন, আমি বিনা কারণে কারো কাছ থেকে উপহার নিই না, বিশেষ করে যাদের আমি চিনি না। তিনি থলেটি ফিরিয়ে দিয়ে ভেতরে চলে গেলেন। এই খবর ফাহাদের কানে পৌঁছতেই তার মুখে এক তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল। দারুণ, খুব ভালো সেজেছে, দেখি কতদিন চলতে পারে। সে তার লোকদের নির্দেশ দিল যে মাদ্রাসার আশেপাশে এই মিথ্যা ছড়িয়ে দিতে যে সাফিয়া বিনতে আদনান রইসের সাহায্যেই মাদ্রাসা চালাচ্ছেন। এই মিথ্যা গুজব আগুনের মতো ছড়িয়ে পড়ল। কিছুদিনের মধ্যেই মানুষজন সাফিয়ার দিকে আঙুল তুলতে শুরু করল। তা ছাত্রছাত্রীদের অভিভাবকরা তাদের সন্তানদের মাদ্রাসায় পাঠানো বন্ধ করে দিল। মাদ্রাসা প্রায় খালি হয়ে গেল। সাফিয়ার জন্য এই সময়টা ছিল অত্যন্ত কঠিন। তিনি রাত জেগে কাঁদতেন আর বলতেন, হে আল্লাহ, আমি তো কারো মন খারাপ করিনি, তাহলে এই পরীক্ষা কেন? কিন্তু উত্তরে ছিল কেবল নীরবতা। এক সন্ধ্যায় তিনি মসজিদের কাছে বসে দোয়া করছিলেন, যখন এক বৃদ্ধ ফকির তার কাছে এলেন। তিনি বললেন, বেটি, আল্লাহ যাকে পরীক্ষা করেন তাকে নিজের আরও কাছে টেনে নেন। মানুষ অপবাদ দেবে, কিন্তু তুমি সত্যের উপর অটল থাকো।
সাফিয়া তার এই কথা মনে গেঁথে নিলেন। এদিকে ফাহাদের জীবনে সবকিছু স্বাভাবিক থাকলেও তার হৃদয়ে এক অদ্ভুত অস্থিরতা বাসা বাঁধতে শুরু করল। রাতে তার ঘুম আসত না। তার কানে সাফিয়ার কথাগুলো বাজত, আমি বিনা কারণে কারো কাছ থেকে উপহার নিই না, বিশেষ করে যাদের আমি চিনি না। তার মনে হলো যেন কেউ তার সম্পদের ভিত্তিকে চড় মেরেছে। একদিন ফাহাদ নিজেই মাদ্রাসায় যাওয়ার সিদ্ধান্ত নিল। সেখানে পৌঁছে সে দেখল ছোট শিশুরা খালি পাত্রে রুটির টুকরো ভাগ ভাগ করে খাচ্ছে। সাফিয়াও নিজেও তাদের সাথে মাটিতে বসেছিলেন। এই দৃশ্য ফাহাদের অহংকারে তীব্র আঘাত হানল। সে বলল, মহিলা, তুমি চাইলে আমি তোমাকে একটা বড় মাদ্রাসা তৈরি করে দিতে পারি, 100 বাচ্চার 100 কিতাবের, শুধু দরজায় আমার নামটা লিখে দিও।
সাফিয়া শান্তভাবে উত্তর দিলেন, আমি সেই নাম চাই না যা অহংকার দিয়ে কলঙ্কিত। আমি সেই নাম চাই যা ইমানের সাথে যুক্ত। এই কথাটি ফাহাদের হৃদয়ে তীরের মতো বিঁধল। সে নীরবে সেখান থেকে চলে গেল, কিন্তু তার ভেতরে কিছু একটা ভেঙে গেল। সেই রাতে সে আয়নায় নিজেকে দেখল। চেহারা একই ছিল, কিন্তু চোখে এখন কেবল প্রশ্ন। আমি সম্পদের পেছনে ছুটে গেলাম, কিন্তু শান্তি কোথায়? দারুল মনসুরের বাতাস শান্ত ছিল। একদিকে সাফিয়ার বিশ্বাস, অন্যদিকে ফাহাদের অহংকার। সন্ধ্যায় দারুল মনসুরের তীরে সমুদ্রের ঢেউয়ে সোনালি আলো ঝলমল করছিল, কিন্তু রইস ফাহাদ বিন নাইমের হৃদয়ে অন্ধকার বাড়ছিল। দিনভর ব্যবসা আর দাসদের ভিড়ের মাঝে সে একঘেয়েমির এমন জালে বন্দী ছিল যেখান থেকে বের হওয়ার পথ সে খুঁজে পাচ্ছিল না। সম্পদ, সম্মান ও ক্ষমতা সবই তার পায়ে ছিল, কিন্তু শান্তি যেন তার ভাগ্য থেকে মুছে গিয়েছিল। এক সন্ধ্যায় যখন সে তার বিশাল প্রাসাদের বারান্দায় বসেছিল, নিচ থেকে আসা একটি মৃদু কণ্ঠস্বর তার মনোযোগ আকর্ষণ করল। তিনি ছিলেন সাফিয়া বিনতে আদনান। তিনি মাদ্রাসা থেকে ফিরছিলেন এবং তার দুই ছোট ছাত্রকে রাস্তায় কোরআনের সবক বা পাঠ পুনরাবৃত্তি করাচ্ছিলেন। ফাহাদ প্রথমবারের মতো তাকে মনোযোগ দিয়ে দেখল। তার চালচলনে কোনো অহংকার ছিল না, কোনো জাগতিক আকাঙ্ক্ষা ছিল না, কেবল এক অদ্ভুত আলো যা সাধারণ মানুষের মধ্যে থাকে না। ফাহাদের মনে হলে যেন তার অস্থিরতা মুহূর্তের জন্য থেমে গেছে। পরের দিন সে তার বিশেষ খাদেম আব্দুল মুক্তাদিরকে পাঠাল খোঁজ নিতে যে এই মহিলাটি কে। আব্দুল মুক্তাদির ফিরে এসে বলল, মহাশয়, এই সেই মহিলা যার সম্পর্কে বাজারে বলা হয় যে তার স্বামী বহু বছর আগে জিহাদে গিয়েছিলেন আর ফিরে আসেননি। কিন্তু তিনি কখনো দ্বিতীয় বিয়ে করেননি। তিনি দিনের বেলা মাদ্রাসায় পড়ান এবং রাতে রোগীদের জন্য ওষুধ তৈরি করেন। ফাহাদ আগ্রহ নিয়ে বলল, অদ্ভুত মহিলা, দুনিয়া তার দরজা বন্ধ করে দিয়েছে, কিন্তু তিনি কারো দরজায় কড়া নাড়েননি। সেই রাতে ফাহাদের মনে প্রথমবারের মতো এই ধারণা এলো যে সম্ভবত পুণ্য এক ধরনের জাদু, কিন্তু সে তখনও জানত না যে এই জাদু তার পৃথিবী বদলে দিতে চলেছে। দিন যেতে লাগল, আর ফাহাদের মনোযোগ তার কাফেলা, তার দাস, এমনকি তার ব্যবসা থেকেও সরে যেতে লাগল।
সে প্রায় সেই গলির পাশ দিয়ে যেত যেখানে সাফিয়া থাকতেন। কখনো অজুহাতে দান সাদকা থেরে আসত, কখনো কোনো খাদেমকে পাঠিয়ে ওষুধ আনাত, শুধু এই আশায় যে সে এক ঝলক দেখতে পাবে। একদিন সাফিয়ার দরজায় একটি আহত শিশু এলো, যাকে বাজারের কিছু ছেলে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। ফাহাদ ঠিক সেই সময় সেখানে উপস্থিত ছিল এবং প্রথমবারের মতো সাফিয়ার সাথে তার চোখাচোখি হল। সেই মুহূর্তটি এমন ছিল যেন সমুদ্রের কোলাহলে হঠাৎ নীরবতা নেমে এসেছে। সাফিয়া মাথা নিচু করে বললেন, যে আল্লাহর নামে সাহায্য করে সে নাম জানতে চায় না। ফাহাদের হৃদয়ে কিছু ভেঙে গেল, যেন অহংকারের কোনো দেয়াল ধসে পড়ল। কিন্তু দারুল মনসুরের পরিবেশ পরিষ্কার ছিল না। সেখানে প্রতিটি ভালো কাজের পেছনে সন্দেহের ছায়া ছিল। যখন লোকেরা দেখল যে রইস ফাহাদ প্রায় সেই গলিতে আসে, তখন মুখগুলো বিষ উগরাতে শুরু করল। সেই রইস যে দাস কেনে এখন এক গরিব মহিলার দরজায় মাথা নত করছে, নিশ্চয় কোনো গোপন রহস্য আছে। গুজব ছড়িয়ে পড়ল। মাদ্রাসার বাচ্চাদের টিটকারি শুনতে হল এবং সাফিয়ার জন্য পরিস্থিতি কঠিন হয়ে গেল। এক রাতে যখন তিনি দোয়ার পর ক্লান্ত হয়ে বসেছিলেন, দরজায় কড়া নাড়ল। বাইরে ফাহাদ দাঁড়িয়ে, তার মুখে দুশ্চিন্তার ছাপ। সে বলল, লোকে আমার সম্পর্কে যাই বলুক, আমি তোমাকে কষ্ট দিতে চাই না। আমি শুধু চাই তুমি সুরক্ষিত থাকো। সাফিয়া নরমভাবে উত্তর দিলেন, যে মহিলা নিজের নিয়ত পরিষ্কার রাখে সে কোনো পুরুষের ছায়ায় লুটায় না, বরং আল্লাহর পর্দার আড়ালে থাকে। সেই রাতই ছিল যখন ফাহাদ প্রথমবারের মতো নিজের পাপ নিয়ে চিন্তা করল। সে তার প্রাসাদের দেয়ালগুলো দেখল, যেগুলো মদ আর হারাম সম্পদের গন্ধে ভরা ছিল, এবং তার মনে হল যে সবকিছুই ফাঁপা। সে আয়নায় নিজেকে দেখল। সেই রইস যার নামে শহর কাঁপত, এখন নিজের চোখের সামনেই লজ্জিত।
কিন্তু সাফিয়ার জন্য পরিস্থিতি আরও খারাপ হতে শুরু করল। বাজারের লোকেরা তার বিরুদ্ধে কথা বলা শুরু করল। মাদ্রাসার কয়েকজন পুরুষ তার জায়গায় অন্য কাউকে বসানোর কথা বলল এবং এমনকি তার ছাত্রী মেয়েরাও তার থেকে দূরে সরে যেতে লাগল। এক সকালে ফাহাদ সিদ্ধান্ত নিল যে সে সবকিছু বদলে দেবে। সে তার পাপের মূল্য একটি সৎকাজের মাধ্যমে দিতে চাইল, দুনিয়া যাই মনে করুক না কেন। সে শহরের কাজীকে ডেকে নির্দেশ দিল যে সাফিয়ার মাদ্রাসাকে রাষ্ট্রের সুরক্ষার অধীনে রাখা হোক। কিন্তু কাজী তাচ্ছিল্যে সুরে বললেন, জনাব রইস, আপনার খ্যাতি এমন নয় যে আপনি পুণ্যের ওপর মোহর লাগাবেন। মানুষ আপনার প্রাসাদে মদের গ্লাস গোনে, মাদ্রাসার সবক নয়। ফাহাদ প্রথমবারের মতো নীরবতা অবলম্বন করল, কিন্তু তার হৃদয় একটি ঝড় জন্ম নিয়েছিল। তার মনে হচ্ছিল যেন সত্য আর প্রথার মাঝে সে পিষ্ট হচ্ছে। এরই মধ্যে শহরে আরও একটি সমস্যা দেখা দিল। ফাহাদের এক পুরনো শত্রু হারিস বিন নাবিল, যে বহু বছর ধরে তার ব্যবসায় ঈর্ষান্বিত ছিল, সে দারুল মনসুরের নতুন ষড়যন্ত্র আটল। সে কাজী ও শহরের বড় ব্যবসায়ীদের উস্কাল যে দারুল রহমা আসলে রইসের পাপ ঢাকার জায়গা। সে এ পর্যন্ত বলল যে রইস নিজের সম্মান বাঁচাতে এক কলঙ্কিত মহিলাকে আশ্রয় দিয়েছে। এই গুজব আগুনের মতো সারা শহরকে গ্রাস করল। লোকেরা দারুল রহমার বাইরে জড়ো হতে লাগল। কেউ চিৎকার করত, কেউ টিটকারি দিত। সাফিয়া যখন এসব শুনলেন, তখন প্রথমবারের মতো তার মুখে ভয়ের ঝলক দেখা গেল। তবে নিজের জন্য নয়, সেই মহিলাদের জন্য যারা এই আশ্রয়কেন্দ্রে থাকত।
তিনি দারুল রহমার তত্ত্বাবধায়ক উম্মে নাইলাকে বললেন, এই জায়গা নিরপরাধ মহিলাদের আশ্রয়। যদি আমার উপস্থিতিতে বিপদ হয় তবে আমি নিজেই চলে যাই। উম্মে নাইলা তাকে থামানোর চেষ্টা করলেন, কিন্তু সাফিয়া নরমভাবে তার হাত সরিয়ে বললেন, আমি বোঝা হতে চাই না যা পুণ্যের পথকে নত করে। যখন এই খবর ফাহাদের কাছে পৌঁছল, তখন তার ধৈর্য ভেঙে গেল। সে হারিসের দরবারে গিয়ে ঘোষণা করল যে যদি কেউ দারুল রহমার ক্ষতি করে তবে সে রইস বিন নাইমের সাথে নয়, বরং একজন মানুষের সাথে সংঘর্ষ করবে যে নিজের কাজের হিসাব নিজেই দেবে। তার কণ্ঠে সেই সংকল্প ছিল যা বহু বছর ধরে চাপা ছিল। কিন্তু দারুল মনসুরের রাজনীতি এত সহজ ছিল না। সেই রাতেই ফাহাদের বিরুদ্ধে দরবারে দরখাস্ত দেওয়া হল যে সে সরকারি তহবিলের অপব্যবহার করেছে এবং দারুল রহমাকে বেআইনিভাবে নির্মাণ করেছে। এটি আসলে হারিসের পাতা জাল ছিল, যাতে ফাহাদকে অপমান করা যায়। সাফিয়া যখন এটি শুনলেন তখন তার মন খারাপ হয়ে গেল। তিনি দোয়া করলেন যে ফাহাদ তার অহংকারে এমন কোনো পদক্ষেপ নেয় না যা তার ইমানকে মুছে ফেলে। পরের দিন সকালে শহরের লোকেরা কাজীর দরবারের বাইরে জড়ো হয়েছিল। ফাহাদ সেখানে পৌঁছল, মাথা উঁচু করে নয় বরং মাথা নিচু করে, এবং প্রথমবারের মতো সে তার সম্পদ, মর্যাদা ও অহংকার থেকে সরে আসার ঘোষণা করল। সে বলল, যদি আমার পাপ এই হয় যে আমি নির্যাতিত মহিলাদের জন্য আশ্রয়স্থল তৈরি করেছি, তবে আমি এই অভিযোগকে সম্মান হিসেবে গণ্য করব। কাজী তাচ্ছিল্যে সুরে বললেন, আর সেই মহিলা যে তোমার নামের সাথে যুক্ত, সে কি তোমার তওবার অংশ নাকি পাপের চিহ্ন? ফাহাদ মুহূর্তের জন্য নীরবতা অবলম্বন করল, তারপর বলল, সে আমার পথপ্রদর্শক, আমার তওবার ভিত্তি। সে না থাকলে আমি এখনও অন্ধকারে ভটকাতাম। এই বাক্যটি শহরের জন্য একটা ঝড় ছিল। কেউ করতালি দিল, কেউ ঘৃণাভরে তাকাল। কিন্তু ফাহাদ জানত যে আর ফিরে যাওয়া সম্ভব নয়। সে দরবার থেকে বেরিয়ে সরাসরি দারুল রহমায় পৌঁছল, যেখানে সাফিয়া উঠানে মহিলাদের মধ্যে বসেছিলেন, তাদের জন্য খাবার বিতরণ করছিলেন। ফাহাদ ভেতরে আসলে মহিলারা পিছিয়ে যেতে চাইল, কিন্তু সাফিয়া তাদের থামালেন। তিনি ফাহাদের দিকে তাকালেন, তার চোখে ভয় নয়, বরং তৃপ্তি ছিল। ফাহাদ বলল, লোকে বলে তোমার কারণে আমার সম্মান গেছে, কিন্তু সত্য হল তুমি আমার আত্মাকে বাঁচিয়েছ। সাফিয়া মৃদু হাসির সাথে উত্তর দিলেন, আত্মা তখনই বাঁচে যখন মানুষ অন্যদের জন্য বাঁচতে শেখে।
দারুল রহমার বাইরে কোলাহল বাড়তে লাগল। লোকেরা স্লোগান দিচ্ছিল। কাজীর লোকেরা প্রাসাদের দিকে এগোতে লাগল যাতে ফাহাদকে গ্রেপ্তার করা যায়। কিন্তু ফাহাদ আর থামার পাত্র ছিল না। সে সাফিয়াকে বলল, আমি তোমাকে সুরক্ষিত রাখতে সব কিছু করতে পারি, এমনকি তার জন্য আমার পুরো সাম্রাজ্য ঝুঁকিতে ফেলতে হলেও। সাফিয়া উত্তর দিলেন, আমার সুরক্ষা নয়, দোয়া দরকার। সুরক্ষা মানুষ দেয়, কিন্তু দোয়া হৃদয়কে সুরক্ষিত রাখে। রাত গভীর হল, আর শহরে চাঁদের আলোর সাথে ভয়ও নেমে এলো। ফাহাদ তার প্রাসাদে ফিরল। সব কিছু এলোমেলো। নথি বাজেয়াপ্ত করা হয়েছে, দাসরা পালিয়ে গেছে এবং দেয়াল জুড়ে মোমবাতির ধোঁয়া ছড়িয়ে পড়ছে। কিন্তু তার মুখে শান্তি ছিল। সম্ভবত প্রথমবারের মতো তার মনে হল যে সে সেই সব হারিয়েছে যা বোঝা ছিল এবং সেই সব পেয়েছে যা শান্তি।
এই সময় কাজীর দূত খবর দিল যে পরের দিন ফাহাদের বিচার হবে এবং দারুল রহমায় তালা দেওয়া হবে। ফাহাদ আকাশের দিকে তাকাল। চাঁদকে ঠিক সাফিয়ার চেহারার মতো লাগছিল, শান্ত কিন্তু আহত। সে মনে মনে বলিল, আগামীকাল সিদ্ধান্ত হবে, তবে সম্ভবত সত্যের নয়, মানবতার। দারুল মনসুরের রাস্তায় সকালের প্রথম আলো ছড়িয়ে পড়ছিল, কিন্তু রাইস ফাহাদ বিন নাইমের প্রাসাদে তখনও নীরবতা বিরাজ করছিল। সাফিয়া বিনতে আদনান কয়েকদিন ধরে নিজের ঘরে বন্দী ছিলেন, যেন তার আত্মা এখন দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তার মুখে ক্লান্তি, চোখে অনিদ্রা এবং হৃদয়ে এক অজানা ভয়ের ঢেউ ছিল। তিনি এখন কারো সাথে কথা বলতেন না, না উম্মে নায়লার সাথে, যিনি প্রতিদিন দরজায় এসে তাকে দোয়ার জন্য বলতেন, না সাদের সাথে, যিনি কখনো কখনো নীরবে তার জন্য পানি বা খাবার রেখে যেতেন। তিনি শুধু রাতে জাগতেন, দেয়ালের সাথে কথা বলতেন এবং কখনো কখনো ফাহাদের ছবি দেখে বলতেন, তুমি কি শান্তি পেয়েছ, ফাহাদ বিন নাইম? ফাহাদ বিন নাইম এখন আগের মতো রাইস ছিলেন না। ব্যবসা, দাসদের পদচ্ছনি, জাঁকজমক সব কিছু তার কাছে এখন অর্থহীন মনে হতো। তিনি তার পিতা নাইমের দেওয়া সেই জমকালো প্রাসাদে থেকেও নিজেকে একটি জেলখানায় বন্দী মনে করতেন। তার হৃদয় পাপের বোঝা ছিল, যা তাকে ভেতর থেকে ভেঙে দিয়েছিল। দিনের বেলায় তিনি খালি ঘরে পায়চারি করতেন, আর রাতে প্রায় দারুল মানসুরের নদীর তীরে বসে নীরবে নিজেকে প্রশ্ন করতেন, আমি কি সত্যি সাফিয়াকে ভালোবেসেছিলাম, নাকি শুধু নিজের লালসা পূরণ করেছিলাম? একদিন শহরে এক নতুন ব্যক্তিত্বের আগমনের খবর ছড়িয়ে পড়ল, ইমাম জাহিদ বিন খালিল, যিনি তার প্রজ্ঞা, জ্ঞান এবং ন্যায়ের জন্য বিখ্যাত ছিলেন। লোকেরা বলত যে তার কথা হৃদয় বদলে দেয়। ফাহাদ যখন শুনল যে ইমাম জাহিদ দারুল মনসুরের কেন্দ্রীয় চত্বরে ভাষণ দিতে চলেছেন, তখন কেন যেন সে সেখানে গেল। চত্বর লোকে ভরেছিল, কিন্তু ফাহাদ নিজেকে একেবারে পেছনে দাঁড় করাল। ইমাম জাহিদ উচ্চস্বরে বললেন, দুনিয়ার সম্মান ও ক্ষমতা মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু আসল ক্ষমতা তার মধ্যে যে নিজের জুলুমকে চিনে তাকে থামিয়ে দেয়। তার কথাগুলো তীরের মতো ফাহাদের হৃদয়ে বিঁধল। সে চুপচাপ সেখান থেকে ফিরে এলো, কিন্তু তার মুখে একটি সিদ্ধান্ত লেখা ছিল। সেই রাতে ফাহাদ তার সব দাসকে মুক্ত করে দিল। খাজাঞ্চিখানার দরজা খুলে সব সোনা ও গয়না দারুল মনসুরের মসজিদের ইমামের হাতে তুলে দিল। সে বলল, এগুলো সব হারাম সম্পদ, এগুলো সেই সব মানুষের মধ্যে বিলিয়ে দিন যারা কখনো ন্যায় পায়নি। সাফিয়া যখন এটা শুনলেন, তখন বহু সপ্তাহ পর প্রথমবারের মতো তার হৃদয়ের একটা অদ্ভুত অনুভূতি জাগল, যেন তার হৃদয়ের চারপাশে তৈরি পাথর একটা ফাটল ধরেছে। কিন্তু দারুল মনসুরের পরিস্থিতি তখনও অদ্ভুত ছিল।
ফাহাদের সংশোধন অনেক শত্রু তৈরি করেছিল। সাদ, যে একসময় সাফিয়ার গ্রাহক ছিল, এখন ফাহাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে লাগল। সে মনে করত যে ফাহাদ তার ব্যবসা ও প্রভাব শেষ করে দিয়েছে। এক রাতে সে কয়েকজন লোক নিয়ে ফাহাদের প্রাসাদের পেছনের অংশে প্রবেশ করল। ফাহাদ তখন নামাজে মগ্ন ছিলেন আর সাফিয়া তার ঘরে জেগেছিলেন। যখন সে আওয়াজ শুনল, সে দৌড়াল, কিন্তু দরজায় পৌঁছানোর আগেই গুলির শব্দ হল। যখন সে পৌঁছাল, তখন ফাহাদ মেঝেতে লুটিয়ে পড়েছেন, রক্ত তার সাদা পোশাকে মিশে যাচ্ছিল।
সাফিয়া চিৎকার করে ফাহাদকে কোলে তুলে নিলেন। ফাহাদ অর্ধমৃত কণ্ঠে বললেন, সাফিয়া, আমি তোমাকে কষ্ট দিয়েছি, কিন্তু আজ আমি চাই তুমি মুক্ত থাকো। তার ঠোঁট থেকে শেষ নিঃশ্বাস বের হল এবং সাফিয়ার অশ্রু তার মুখে গড়িয়ে পড়ল। সেই রাতে দারুল মনসুরে আবার সেই নীরবতা নেমে এলো, কিন্তু এবার সেই নীরবতা ভয়ের নয়, কোনো পবিত্র সমাপ্তির ছিল। কিছুদিন পর সাদকে ইমাম জাহিদের আদালতে পেশ করা হল। সাক্ষ্য, প্রমাণ এবং দারুল মনসুরের দাসদের কথায় সে দোষী প্রমাণিত হল। ইমাম জাহিদ বললেন, যে মানুষ অন্যের তবার শত্রু হয়, সে নিজেই নিজের পরিণতি নির্ধারণ করে। সাদকে শহর থেকে বহিষ্কার করা হল এবং ফাহাদের জানাজায় পুরো দারুল মনসুর অংশ নিল। সাফিয়া ফাহাদের কবরের পাশে বসে ঘণ্টার পর ঘণ্টা দোয়া করলেন। তিনি তখনও নীরব ছিলেন, কিন্তু তার নীরবতায় শান্তি ছিল। কিছুদিন পর তিনি ইমাম জাহিদের সাথে দেখা করলেন এবং বললেন, আমি চাই আমার বাকি জীবন মহিলাদের সাহায্যে কাটাতে, যাতে কোনো মহিলা আমার মতো না হয়। ইমাম জাহিদ হেসে বললেন, এটাই আসল তবা। সাফিয়া বিনতে আদনান দারুল মনসুরে একটি ছোট মাদ্রাসা তৈরি করলেন, যেখানে গরিব মহিলাদের শিক্ষা দেওয়া হতো, তাদের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করা হতো এবং তাদের সম্মান পুনরুদ্ধার করা হতো। সময় গড়িয়ে গেল। সাফিয়ার চুল সাদা হয়ে গেল, মুখে সময়ের ছাপ পড়ল, কিন্তু তার চোখে সেই আলো এলো যা কেবল সত্যকে চেনার পরই আসে। একদিন তিনি মাদ্রাসার উঠোনে বসে বাচ্চাদের দেখছিলেন, যখন ইমাম জাহিদ আবার এলেন। তিনি হাসলেন এবং বললেন, দারুল মনসুর একসময় পাপের ভূমি ছিল, আজ এটি আলোর স্থান। সাফিয়া আকাশের দিকে তাকিয়ে বললেন, এসবই আল্লাহর দয়া, যিনি আমাকে ক্ষমা করেছেন এবং ফাহাদকে শান্তি দিয়েছেন। বাতাসের ঝাপটা দরজার আড়াল থেকে একটি কাগজ তুলে এনে সাফিয়ার পায়ে ফেলল। তাতে ফাহাদের পুরনো হাতে লেখা ছিল, যদি আমি কখনো পরিবর্তিত হই, তবে আমার দোয়া হল যে তুমি আমার পরিবর্তনের সাক্ষী হও। সাফিয়া হেসে সেই কাগজটি বুকে চেপে ধরলেন। সেই দিন দারুল মনসুরের হৃদয়ে সূর্যের আলো অন্য রকমভাবে পড়ছিল, যার সময় নিজেই বলছিল যে পাপ যদি অনুতাপের সাথে টকরায়, তবে তাও রহমতে পরিণত হতে পারে। সাফিয়া চোখ বন্ধ করলেন, হৃদয়ে এক শান্তি নেমে এলো এবং দূর থেকে আজানের আওয়াজ এলো। এবার সেই ডাক ভয়ের নয়, ইমানের ছিল।